বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা আমার মা কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি দুর্দান্ত স্বাদের ইউনিক রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে একটি ডিম দিয়ে খুবই দুর্দান্ত মজার একটি তেলে ভাজা কেক তৈরি করা যায়। তো দেখতেই পাচ্ছেন কতটা দারুণ, কতটা ইয়ামি। তো এই সুন্দর রেসিপিটি দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এই কেক তৈরি করার জন্য প্রথমে আমি এখানে একটি মিক্সিং বলে একটি ডিম নিয়েছি। দেখতে পাচ্ছেন ডিমটাকে আমি ভেঙে নিয়েছি। অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি একটি হ্যান্ডওয়াশের মাধ্যমে এটাকে আমি খুব ভালো করে বিট করে নেব। দুই থেকে তিন মিনিট পর্যন্ত আমি খুব সুন্দরভাবে এভাবে নেড়ে চেড়ে বিট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ডিমটা কিন্তু অনেকটাই বিট করা হয়ে গিয়েছে। এখন কিন্তু একদমই পুরোপুরি এটাকে বিট করা হয়ে গিয়েছে। এখন অ্যাড করে দিচ্ছি এখানে আমি এক চামচ পরিমাণে রান্নার রেগুলার সয়াবিন তেল। এখন আমি খুব সুন্দর করে আবারও কিন্তু বিট করে নেব, যাতে তেল, ডিম, চিনি খুব সুন্দরভাবে ফেটানো হয়ে যায়। এটা আপনি যত সুন্দর করে ফেটাতে পারবেন আপনার কেকটা কিন্তু ততটাই বেশি স্পঞ্জি এবং ক্রিস্পি হবে। যখন এরকম ফেটানো হয়ে গিয়েছে তখন আমি অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা। ময়দাটা আমি আগে থেকে চেলে নিয়েছি, অবশ্যই চেলে নেওয়ার চেষ্টা করবেন। অ্যাড করে দিচ্ছি চার চামচ পরিমাণে ডিপ্লোমা গুঁড়ো দুধ। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে বেকিং পাউডার। অবশ্যই আপনারা বেকিং পাউডারটা দেওয়ার চেষ্টা করবেন, এতে আপনাদের কেকটা অনেক বেশি ফুলকো হবে। যখন এরকম হবে হাত দিয়ে মেখে আমি ঠিক এরকম একটা ডোয়ের সিস্টেম করে নিয়েছি। তবে এই ডোটা অনেক বেশি শক্ত হবে না, একদমই নরম হবে না, ঠিক এরকম আঠালো একটি ভাব হবে। যখন আপনি এরকম রেস্টে রেখে দেবেন তখন কিন্তু এরকমই একটা ভাব হবে। তো পাঁচ থেকে সাত মিনিটের মতো রেস্টে রাখলে কিন্তু যথেষ্ট। তো আমি এখন এই কেকগুলো তৈরি করে নেব। সেক্ষেত্রে আমার হাতে আমি একটু তেল মাখিয়ে নিচ্ছি, যাতে এই আঠালো নাস্তাটা যাতে আমার হাতে না লেগে যায়। তো এখন এখান থেকে আমি ছোট একটা লেজি নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এটাকে দুই হাতের মাঝে রেখে আমি খুব সুন্দর করে একটি ঘুরে ঘুরে বল শেপ দিয়ে নেব। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বল শেপটা যখন দেওয়া হয়ে গিয়েছে, এখন এটাকে আমি সামান্য একটু লম্বা করে খুব সুন্দর একটি ডিজাইন করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে গোল শেপটাও রাখতে পারেন, আর চাইলে এরকম লম্বাও তৈরি করতে পারেন। তৈরি হয়ে গেল দুর্দান্ত একটি কেক। তো এরকম আমি প্রত্যেকটা কেক কিন্তু তৈরি করে নেব। তো এটা আমি এখন একটা প্লেটে তুলে নিচ্ছি। ঠিক আপনাদের সুবিধার্থে আমি আরও একটি কেক তৈরি করে দেখিয়ে দেব। আপনাদেরকে বলছি, যারা এখন আমার ভিডিওটি দেখছেন আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থেকে যাবেন। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদমই ভুল করবেন না। আপনাদের সুন্দর মতামত যখন আপনারা প্রকাশ করেন তখন কিন্তু আমার অনেকটাই ভালো লাগে, কাজের অনেক উৎসাহ বেড়ে যায়। তাই আশা করি আপনারা সুন্দর কমেন্ট করতে একদমই ভুলে যাবেন না।
ভিউয়ার্স, আপনারা যত বেশি সবার মাঝে ভিডিওটি শেয়ার করবেন ততই কিন্তু আমার জন্য একটু ভালো, আর অবশ্যই কিন্তু আপনারা আমার সাথেই থাকবেন, সঙ্গেই থাকবেন। যখন এরকম প্রত্যেকটা কেক তৈরি করা হয়ে যাবে তো আপনাদেরকে আমি একটু সাজিয়ে দেখিয়ে দেবো যে কেকগুলো আসলে কতটা সুন্দর হয়েছে। আপনি চাইলে কিন্তু বাড়িতে এরকমই স্বল্প উপকরণের দুর্দান্ত স্বাদের এই কেক তৈরি করে আপনি তিন থেকে চার দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখাচ্ছে। এগুলো ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে আমি সয়াবিন তেল দিয়ে গরম করে নিয়েছি। তবে আমি হালকা গরম করে নিয়েছি, চেষ্টা করবেন তেলটাকে হালকা গরম করে নিতে। হালকা গরম তেলের মধ্যে আমি কেকগুলো একে একে সবই ছেড়ে দিচ্ছি। যখন কেকগুলো সব দেওয়া হয়ে যাবে ঠিক ওই মুহূর্তে চুলার পাওয়ারটা কিন্তু নর্মালে রাখতে হবে, কারণ এটাকে কিন্তু চুলার পাওয়ার নর্মালে রেখে ভেজে নিতে হবে। যদি আপনি হাই হিট করে ফেলেন তবে কিন্তু একটা কালার চলে আসবে ঠিকই, কিন্তু ভিতর থেকে সেরকম মজাদার এবং জালিদার কোনোটাই হবে না। দেখতে পাচ্ছেন যখন এটাকে আমি ত্রিশ সেকেন্ডের মতো ভেজে নিয়েছি তখন আমি উল্টিয়ে নিচ্ছি। কত সুন্দর কিন্তু কালার আসতে শুরু করে দিয়েছে। কেকগুলো কিন্তু এখনই ফুলতে শুরু করেছে, এগুলো কিন্তু আরও অনেকটা ফুলে উঠবে। তো অবশ্যই ধৈর্য সহকারে একটু ভেজে নেবেন পাঁচ থেকে ছয় মিনিটের মতো, আবার অনেক সময় চার থেকে পাঁচ মিনিটও লাগতে পারে। কতটা সুন্দর লাগছে দেখেই বুঝতে পারছেন, উপরে কিন্তু ফুলে ফেটে যাচ্ছে। আশা করি আপনারা আমার রেসিপিটি অনেক বেশি এনজয় করবেন আর অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লাগে বাসায় একবার হলেও কিন্তু এই রেসিপিটি দেখে ট্রাই করবেন। আপনাদের বাসার কেকটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন দারুণ একটা কালার হয়েছে। এই মুহূর্তে আমি এগুলো সব ছাঁকনি দিয়ে তেল ঝরিয়ে তুলে নেব। আপনাদেরকে ফাইনালি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন ফাইনাল লুকটা কতটাই সুন্দর হয়েছে। এরকম একটা দুর্দান্ত স্বাদের কেক যদি আপনি তৈরি করতে পারেন তবে কিন্তু দোকান দিয়ে কিনে খেতে হবে না, আপনি কিন্তু বাসায় কেক তৈরি করতে পারবেন। এটা কিন্তু ছোট বড় সকলেই খুব পছন্দ করে খাবে। আশা করি আপনারা আমার সাথেই ছিলেন, আর এতক্ষণ আমার ভিডিও জুড়ে যারা ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি সবসময় আমার পাশে থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন, আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সম্পূর্ণ ফুল সাপোর্ট করবেন। আপনারা চাইলে আমার চ্যানেলটা পুরো আপনারা ভিজিট করতে পারেন, কারণ আমার চ্যানেলে আরও দারুণ দারুণ অনেক রেসিপি দেওয়া রয়েছে যা আপনাদের ভালো লাগবে এবং আপনাদের নিত্য প্রয়োজনে এইসব ভিডিওগুলো কিন্তু অনেক বেশি উপকারী, অনেক বেশি কিছু শেখার জিনিস। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।